নজরুল মঞ্চে আজ প্রথমার্ধে যখন ট্রেনিং দেওয়া হয় বিএলওদের, সেই ট্রেনিং শেষে উত্তেজনা পরিস্থিতি তৈরি হলো। স্কুল ডিউটির পর এসআইআর এর কাজের নির্দেশ কমিশনের। স্কুল ও এসআইআর এর কাজ একসঙ্গে নয়, এমনটাই দাবি বিএলওদের। উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, সেই সময়কার ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, কিন্তু বিএলও ক্ষোভ মেটাতে তৎপর সিও দফতর। কমিশন ইতিমধ্যেই তৎপর হয়েছে বিএলওদের ক্ষোভ মেটাতে। কি তৎপরতা, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, কি ভাবনা চিন্তা করা হচ্ছে, আরো বিস্তারিত জানাবে সোমরাজ, রয়েছে সরাসরি আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিচ্ছে।
দেখো, জানিয়ে রাখি যে বিএলওরা যখন আজকে প্রশিক্ষণ করছিলেন তখন কিন্তু তারা বলেন যে যেভাবে তাদের শিক্ষকতার কাজ করেও কিন্তু এসআইআর এর কাজ করতে হবে, সেই কারণে কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়ে।
মূলত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে যে চিঠিটি দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে যে বুথ লেভেল অফিসাররা তারা শুধুমাত্র যখন special intensive revision প্রক্রিয়া শুরু হবে আগামী 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশনের তরফে আগেই জানানো হয়েছিল যে তারা শুধুমাত্র একটি কাজই করবেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার হিসেবে তারা শুধুমাত্র বাড়িতে বাড়িতে গিয়েই কাজ করবেন।
অন্যদিকে জানিয়ে রাখি যে নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল যে এসআইআর এর কাজ যারা করবে তাদের কিন্তু অন্য কাজ করতে হবে না, অর্থাৎ তারা কিন্তু শিক্ষকতার পেশার সঙ্গে থাকবেন, এই কাজ তাদের করতে হবে না, একমাত্র তারা এসআইআর এর কাজ করবে।
কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা মৌখিকভাবে বলা হয়েছিল সেটা লিখিতভাবে নির্দেশিকায় উল্লেখ করা নেই, আর সেই জায়গাতেই মূলত বিভ্রান্তি বা প্রশ্ন তৈরি হয় বুথ লেভেল অফিসারদের একাংশের মধ্যে।
কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে রুট আলাদা। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন আগে জানিয়ে থাকলেও এখনো পর্যন্ত কোনো নির্দেশিকা না আসায় কিন্তু এই ধরনের বিভ্রান্তি তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে।
আর গোটা বিষয়টি নজরে এসেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকদের কাছে।
অন্যদিকে আরো একটা বিষয় বলে রাখি যে কালকে আরেকটি বিষয় যে কামুরহাটের বিআরও কিন্তু এই ক্ষেত্রে তারা যে নির্দেশিকা বের করেছিলেন তাতে পরিবর্তন করতে তারা বাধ্য হন, তারা প্রথমে বলেছিলেন যে কোনো কাজ শুধু এসআইআর এর কাজ করবেন, অন্য কিছু করতে হবে না।
ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে সিও দপ্তর চিঠি দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে যে এক্ষেত্রে তাদের তরফে কি করণীয় রয়েছে। তারা মনে করছেন যে আগামী 4 নভেম্বরের আগেই গোটা বিষয়টির মীমাংসা হয়ে যাবে।
কিন্তু দেখা যায় পরবর্তীতে নির্দেশিকা না আসায় কিন্তু আবারও সেই নির্দেশিকা, তাদের যে নির্দেশিকা যে তাদেরকে করতে হবে, বিএলওকে অন্য কাজও করতে হবে, সেই নির্দেশিকা পরিবর্তন করতে হয়।
তার কারণ এটা তো শুধুমাত্র এ রাজ্যের জন্য বা কোনো একটি নির্দিষ্ট বিধানসভার এলাকার জন্য নির্দেশিকা কার্যকর হতে পারে না। জাতীয় নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে সেটা গোটা দেশের জন্য সিদ্ধান্ত হবে।
এই যে বিএলওদের যে এই ধরনের যে অবস্থান এবং তারা যে বলছেন যেভাবে তাদের কাজ করতে হবে এবং বিএলওরও কাজ করতে হবে, এটা মূলত এই বিভ্রান্তি তৈরি হচ্ছে এমনটা মনে করা হচ্ছে যে কোনো নির্দেশিকা না আসার কারণেই কিন্তু এই বিভ্রান্তি তৈরি হয়েছে।
তুমি জানো আমাদের রাজ্যের সঙ্গে উত্তরপ্রদেশেও রয়েছে এসআইআর, আরও কয়েকটি রাজ্যে আছে এসআইআর। ফলত বুথ লেভেল অফিসারদের জন্য যদি জাতীয় নির্বাচন কমিশন লিখিতভাবে নির্দেশিকা দেয় সেটা শুধুমাত্র বাংলার জন্য দেবে না, আরও রাজ্যগুলির জন্য দেবে।
কারণ নির্বাচন কমিশন প্রথমে জানিয়েছিল যে এসআইআর এর কাজই করতে হবে, অন্য কোনো কাজ করতে হবে না, এবং বিএলওরা সেইভাবেই কিন্তু এগোচ্ছিলেন।
এবং সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর মনে করছে যে এই সমস্যা আগামী 4 নভেম্বরের আগেই মিটে যাবে।
কিন্তু যত সময় আসছে এবং প্রশিক্ষণ ছিল এবং 4 তারিখ থেকে একদম ভোটারদের বাড়ি বাড়ি তাদের যেতে হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের শিক্ষকতার কাজ করে বা অন্য কাজ করে কিন্তু এসআইআর এর কাজ করতে হবে।
এবং ইতিমধ্যেই নজরুল মঞ্চের ঘটনা নিয়ে দক্ষিণ কলকাতা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে প্রয়োজনীয় নির্দেশও পাঠিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর।
এখান থেকে কিন্তু বিভ্রান্তি শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত নির্দেশিকা জারি না হওয়ায় কিন্তু এই বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
এবং তাদের কাছে যে ডেপুটেশন দেওয়া হয়েছে সেই ডেপুটেশনকে সঙ্গে নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানতে চাইছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে যে এরপর তাদের তরফে কি করণীয় রয়েছে।
তবে দেখা যাক 4 তারিখে যেহেতু তাদের কাজ শুরু হবে, তার আগে নির্দেশিকা জারি হয়।
বেশ, ট্রেনিং মঞ্চে বিএলও বিক্ষোভ, নজরুল মঞ্চে বিএলওদের ট্রেনিং এ উত্তেজনা, স্কুল ডিউটির পর এসআইআর এর কাজের নির্দেশ কমিশন। স্কুল ও এসআইআর এর কাজ একসঙ্গে নয় দাবি বিএলওদের। এভাবে কাজ করা সম্ভব নয় সরব বিএলওরা। প্রতিবাদে ট্রেনিং এর মঞ্চে উঠে বিক্ষোভ।
ডিউটি পাওয়ার ব্যাপারে কথা বলেছি, ওনারা বলেছেন এখনো পর্যন্ত ওনাদের পক্ষে এটা সরাসরি বলা সম্ভব নয়, আমাদেরকে একটা সবার মধ্যে থেকে একটা রিটেন সাবমিশন করতে হবে ওনাদের কাছে। আপনারা কতজন আছেন এটা করতে চান? তাহলে আমরা এটা লিখে রিটেন সাবমিশন করে ওনাদেরকে দেবো, তার আগে কাজ নেব না, তার আগে কাজ নেব না। আমাদের এই রিটেন সাবমিশন দিতে হবে, প্লিজ একটু এখানে থাকবেন।
আমাদের যে কাজের সময়সীমা দেওয়া হলো, এর সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি, আমাদের স্কুল, আমার নিজের ব্যক্তিগত বলছি, আমি কুলতলি ব্লকে চাকরি করি, সকাল 7:30টায় বেরোই, সন্ধ্যে 6টায় বাড়ি ফিরি, স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব? ওনারা কোনো সদুত্তর দিচ্ছেন না, সেই কারণে এই সমস্যা তৈরি হয়েছে।
এসআইআর এর সময় অন্য কোনো কাজ করা যাবে না। তাহলে আমরা আমাদের স্কুল সেই বারুইপুর, আস্তে আস্তে সন্ধ্যা 6টা স্কুল কমপ্লিট করে এসে তো ওই সন্ধ্যাবেলায় এসআইআর করা যায় না লোকে লোকের বাড়িতে। তাহলে যেখানে নির্বাচন কমিশন বলেছে এসআইআর সময় অন্য কাজ করা যাবে না, অন্য ডিস্ট্রিক্টে এসআইআর করার জন্য অন ডিউটি 31 দিন অন ডিউটি ঘোষণা করেছে। তাহলে আমাদের স্যার করছেন বলছেন না কেন, সদুত্তর দিচ্ছেন না সেটা।
ডেইলি 50 কিলোমিটার জার্নি করে অফিস করে এসে আমি কি করে কাজ করব অন ডিউটি না দিয়ে? এটা কি সম্ভব? ইলেকশন কমিশনার যা মনে করবে তাই করবে? এটা আমরা মানছি না, আমরা ডিউটি করব না। অন ডিউটি ঘোষণা করলে তবেই আমরা বিএলওর কাজ করব, নাহলে আমরা করব না।
এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে পথে নামছেন। এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার প্রতিবাদ মিছিল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মিছিলে হাঁটবেন। সোমরাজ রয়েছে আমার সঙ্গে, কোন কোন ইস্যুকে সামনে এনে এই মিছিল সোমরাজ?
দেখো, তোমাকে ইতিমধ্যেই জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সিদ্ধান্ত নিলেন যে দুপুর 2:30 থেকে এই মিছিল শুরু হবে। যে মিছিল হবে বি আর আম্বেদকর মূর্তি থেকে শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত। সংবিধান যিনি রচনা প্রণয়ন করেছেন সেই বি আর আম্বেদকরের মূর্তি থেকে শুরু করছে যেমন মিছিল তৃণমূল কংগ্রেস, তেমনি বাঙালি আবেগকে কাজে লাগার জন্য জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সেই মিছিল শেষ করবে তৃণমূল কংগ্রেস। যা এই যে মিছিলের রুট, সেই মিছিলের রুটই যথেষ্টই গুরুত্বপূর্ণ হয়ে গেল অন্তত এসআইআর ইস্যু ও এনআরসি ইস্যুকে সামনে রেখে। মূলত ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফে বারবারই দাবি করা হয়েছে এসআইআর এর নাম করে যেন একটি বৈধ ভোটারেরও নাম বাদ না যায়। বৈধ ভোটারের নাম বাদ গেলে 1 লক্ষ লোক নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লিতে কর্মসূচি করবে। এই হুঁশিয়ারিও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। অন্যদিকে এসআইআর হলো এনআরসির প্রথম ধাপ, এই ইস্যুও তুলেছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। ফলত মঙ্গলবারের যে মিছিল দুপুর 2:30 থেকে শুরু হবে, ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে দুপুর 1:30 থেকে জমায়েতের নির্দেশ দেওয়া হয়েছে বলেই তৃণমূল কংগ্রেস সূত্রে আমরা জানতে পারছি। দুপুর 1:30 থেকে জমায়েত হবে, শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলির সংলগ্ন এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা আসবেন। এবং অবশ্যই এই মিছিলে বারবার যে দেখা যাচ্ছে এনআরসি আতঙ্কে প্রাণহানির ঘটনা, দুজন ইতিমধ্যে আত্মহত্যা করেছেন, একজন আত্মহত্যার চেষ্টা করেছেন। এবং শুধু তাই নয়, এই এনআরসি আতঙ্ককে সামনে রেখে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন। ফলত মঙ্গলবারের শহরের রাজপথে যে মিছিল হবে সেখানে এসআইআরকে কেন্দ্র করে যে আন্দোলনের সুর তুলবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাতে কোনো সন্দেহ নেই। এবং এই যে মিছিলের রুট ঠিক হয়েছে সেটি হচ্ছে রেড রোডের বি আর আম্বেদকর মূর্তি থেকে শুরু করে রেড রোড ধরে রাজভবনের দক্ষিণ গেটের পাশ দিয়ে গিয়ে ডেকাস লেনের পাশ দিয়ে কেসি দাসের পাশ দিয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে শেষ হবে।
বেশ
দুপুর 2:30 থেকে এই মিছিল শুরু।
বেশ সোমরাজ, ও এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, মঙ্গলবার প্রতিবাদ মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর প্রতিবাদে মঙ্গলবার কলকাতায় মিছিল, রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তি, জোড়াসাঁকো পর্যন্ত মিছিল। পরপর আত্মহত্যার ঘটনার অভিযোগে প্রতিবাদ মিছিল, দুপুর 2:30 নাগাদ শুরু হবে এই মিছিল। অন্য রাজ্যে বসে এ রাজ্যে ভোটার লিস্ট কাটা হচ্ছে, এই অভিযোগ তুলে সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত 16ই জুলাই এই বক্তব্য রেখেছিলেন তিনি।
বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট, তোমরা কে ঠিক করে দেবে? আর ভোটার লিস্ট যখন শুরু হবে, দরকার হলে একদিন অফিস কামাই করবেন, কিন্তু নামটা তুলে দেখে আসবেন। অন্য রাজ্যে বসে এ রাজ্যের ভোটার লিস্টের নাম কাটা হচ্ছে, এটা কি হচ্ছে? ইলেকশন কমিশনে শুধু তো বিজেপি ভর্তি।
এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এই প্রতিবাদ মিছিল শুরু হবে দুপুর 2:30। রেড রোড বি আর আম্বেদকরের মূর্তি থেকে জোড়াসাঁকো পর্যন্ত এই মিছিল। পরপর আত্মহত্যার ঘটনার অভিযোগে এই প্রতিবাদ মিছিল। এসআইআর এর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই, বাংলাকে অপমান করা, বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, বাংলা ভাষাকে ব্যঙ্গবিদ্রুপ করা। এবং যেহেতু 2021-এ লেজে গোবরে হয়ে হেরেছে, 2024-এ 18 থেকে 12 হয়েছে, তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না। একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে 1 লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহ, দিল্লি পুলিশ আটকে দেখাক।
এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশন, আমরণ অনশনের হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের। ঠাকুরনগরে বীণাপাণি দেবীর ঘরের সামনে অনশন। এসআইআর বাতিলের দাবিতে আমরণ অনশন, আমরণ অনশনের হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের। অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনিরুদ্ধ, কি প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি যে উত্তর 24 পরগনা ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আজ একটি সাংবাদিক সম্মেলন করে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর দাবি করেছেন যে অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে, কারণ এই এসআইআরে যাদের ভোটাধিকার আছে তারাই এই দেশের ভোটার বা তাদেরকে কোনো রকমভাবে ভোট কাটা যাবে না, সেই দাবি তুলেছেন তিনি। এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগামী 5 তারিখ অর্থাৎ বুধবার বীণাপাণি ঠাকুরের ঘরের সামনে আমরণ অনশন করা হবে। যতক্ষণ না পর্যন্ত এই এসআইআর বাতিল করা হচ্ছে বা তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ তারা এই আমরণ অনশন করবে। তার বক্তব্য যে 2002 সালের যে ভোটার তালিকা, সেই 2002 সালের ভোটার তালিকায় যদি 1.5 কোটি মতুয়া থেকে থাকে তাহলে এই এসআইআর এর মাধ্যমে 1 কোটির বেশি মতুয়ার ভোট কাটা যাবে। এবং উত্তর 24 পরগনার নিরিখে 58% যে ভোট বৃদ্ধি হয়েছে 2002 সালের ভোটার তালিকা অনুসারে, সেই 58% মধ্যে 50% মতুয়া রয়েছে, উদ্বাস্তু রয়েছে, তেমনই দাবি করেছেন তিনি। এবং যাদের ভোটাধিকার আছে তাদের ভোট রাখতে হবে, কোনো অবৈধভাবে কোনো ভোটারের নাম কেটে দিলে তাদের পাশে দাঁড়ানো হবে এবং আমরণ অনশন করবেন তিনি, সেরকমই হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে তিনি তোপ দেখেছেন, যেহেতু শান্তনু ঠাকুর বলেছেন যাদের এসআইআর এর মাধ্যমে ভোট কাটা যাবে তারা নাগরিকত্বের জন্য আবেদন করলে নাগরিকত্ব পেলে তাদের ভোটাধিকার দেওয়া হবে, তিনি ভোটাধিকারের ব্যবস্থা করবেন। এটাকে মমতা ঠাকুর কটাক্ষ করে বলেছেন যেটা পুরোপুরি মিথ্যা, তারা ভাওতা দিচ্ছেন সাধারণ মানুষকে। অন্যদিকে শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।
বেশ বেশ অনিরুদ্ধ,
আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা এসআইআর বাতিল করার জন্য যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়বে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
কেন বিরোধিতা করছেন আমার জানা নেই। এই 2000 আগেও 2002 সালে যখন এসআই রয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি। আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে। শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার। যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কমিশনে নালিশ, বিরোধী দলনেতার মন্তব্যে আপত্তি তৃণমূল কংগ্রেসের। কি মন্তব্য করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাই আপনাদের।
বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব।
বিএলওদের জেলে ঢোকানোর হুমকি শুভেন্দু অধিকারীর। শুভেন্দুর ভিডিও রেকর্ডিং দিয়ে কমিশনে নালিশ তৃণমূলের। আইনি ব্যবস্থা নিতে কমিশনকে আর্জি তৃণমূলের।
সাধারণ ভোটারদের এবং বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে যাতে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যায়। আজকে কোনো মিথ্যে কথা বলে আর পার পাওয়া যায় না, মানুষ আজকে ধরা পড়ে যায়, যার জন্য শুভেন্দু অধিকারীকে এখন ঢোক গিলতে হচ্ছে। কেন এত ডায়ালগ বাজি আছে, কথায় কথায় কোর্ট দেখাচ্ছেন। এখন যেহেতু কোর্ট থেকে রক্ষা কবচ তুলে দিয়েছে তার জন্য ভয়টা পেয়েছে। তো হুমকি দিলে, দাদাগিরি করলে জেল যেতে হবে, সে যত বড় মাতব্বর নেতাই হোক না কেন।
তৃণমূলের অভিযোগে গুরুত্ব দিতে নারাজ শুভেন্দু অধিকারী।
আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলি, আবার বলুন, বিএলওরা তৃণমূল বিজেপি কোনো দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন। তো করতে দেন, বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 ঘেউ। ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমিও যোগাযোগ করব, পূর্ণ সাহায্য করব।
শুভেন্দুর বিরুদ্ধে কমিশনে নালিশ তৃণমূলের। পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের রিপোর্ট তলব, দ্রুত রিপোর্ট তলব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। শুভেন্দুর বক্তব্যের ভিডিও রেকর্ডিং দেওয়ার নির্দেশ। বিএলওর দায়িত্বে জনপ্রতিনিধিরা। মালদার হবিবপুর 2 বিএলও নিয়োগ নিয়ে প্রশ্ন। 124 নম্বরে বিএলও তৃণমূলের পঞ্চায়েত সদস্য, মঙ্গলপুরার পঞ্চায়েত সদস্য অসীম সরকার বিএলও। 125 নম্বরে বিএলও বিজেপি পঞ্চায়েত সদস্য, বিজেপি টিকিটে ভোটে জিতে যোগ দেন তৃণমূলে। বিএলওকে নিয়ে কমিশনে অভিযোগ বিজেপির, বিজেপির নালিশ নিয়ে পাল্টা কটাক্ষ তৃণমূলের।
বিএলও আমি, মেম্বারও আমি, আমি প্যারা টিচার, স্বচ্ছতার সাথে কাজ করব। আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর সিপিএম, কেউ কোনো কথা বলে না। আমি স্বচ্ছতার সাথে কাজ করি।
নির্বাচন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয়, তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই। আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে, যারা পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে। এসআইআর মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে।
তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না। কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে ইলেকশন কাছে পাঠিয়েছি আমরা।
বিএলওর দায়িত্বে তৃণমূল অঞ্চল সভাপতি, বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে সরব বিজেপি। আলিপুরদুয়ার এক ব্লকে তুঙ্গে চর্চা। 12/32 নম্বরে বিএলও ক্ষিতিন বর্মন, 15 বছর ধরে বিএলওর দায়িত্বের দাবি নেতার। 1.5 মাস আগে অঞ্চল সভাপতি দাবি ক্ষিতিনের।
অঞ্চল প্রেসিডেন্ট যে আমি হলাম, গত 2 মাস হলো আমার নিষ্ঠার সঙ্গে এই 12/32-এর বিএলও আমি দীর্ঘদিন থেকে করে আসতেছি। আমি ভাবি আমার লোক, আমার গ্রামবাসী বলতে আমার পরিবারের লোক, তাই আমি প্রত্যেককে দল বল নির্বিশেষে এই দায়িত্বটা আমি পালন করে আসতেছি বিএলওর ডিউটিটি। সকলের ইচ্ছা আমি যেন এই দায়িত্বটা বাদ না দেই এবং কারো যেন কোনো কাজে অসুবিধা না হয়, অন্য কেউ আসলে অসুবিধা হবে, এই জন্য আমাকেই চায় সবাই।
এটা সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের গাইডলাইনের বিপরীত এবং আমরা এর তীব্র বিরোধিতা করছি। এটা অবিলম্বে নির্বাচন কমিশনকে পদক্ষেপ নেওয়া দরকার। 12/226 নম্বর বুথ আলিপুরদুয়ার নগরের যেটা রয়েছে, সেই টাউন ব্লকের তৃণমূলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন বিপ্লব দেবনাথ, তাকেও কিন্তু 12/226 নম্বর বুথে বিএলও হিসাবে নিযুক্ত করেছে এই নির্বাচন কমিশন। এটাও সম্পূর্ণরূপে আইন বিরুদ্ধ, নির্বাচন কমিশনের নিয়ম বহির্ভূত।
এসআইআর বিরোধিতায় সরব খোদ বিএলও, প্রকাশ্যে এসআইআর এনআরসির বিরুদ্ধে মন্তব্য। বিতর্কে নদিয়া শান্তিপুরের 196 নম্বর বুথের বিএলও। বিএলওর নিরপেক্ষতা নিয়ে সরব বিজেপি, রাজনৈতিক ও সরকারি দায়িত্ব আলাদা প্রতিক্রিয়া বিএলওর। কমিশন সিদ্ধান্ত নেবে, মন্তব্য তৃণমূলের।
আমরা গোটা নদিয়া জেলা জুড়ে সমস্ত আমরা সমীক্ষা চালিয়েছি। সেই সমীক্ষায় যেটা উঠে এসেছে 95% মানুষের কাছে ওই আমার 95% মানুষের কাছে ওই 11টা কাগজ নেই। তিনি বলবেন, আমরা গোটা নদিয়া জেলা।
আমি যা বলেছি প্রকাশ্যেই বলেছি। এখন যদি কেউ অভিযোগ করেন বা ইত্যাদি করেন, সেটা করবার তাদের স্বাধীনতা আছে, সেটা তারা করতেই পারে। আমার কাছে এমন কোনো যদি কোয়ারিজ আসে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে, আমি তাদের কাছে, নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি সেই জবাব দেব।
বাড়ি বাড়ি গিয়ে তাহলে কি বলবেন?
যে আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা, সেটা রাজনৈতিক বিশ্বাস সেটা আলাদা।
কিভাবে একজন বিএলও এই দ্বিচারিতা করতে পারেন, যিনি নিজে নির্বাচন কমিশনের ব্যক্তি, যিনি নিজে একজন বিএলও, তিনি আবার এই এসআইআর এর বিরুদ্ধে গিয়ে এসআইআর এর কুশপুত্তলিকা দাহ করছেন। এই নিয়ে তার বিরুদ্ধে নিশ্চিতভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে আমি মনে করি।
প্রসেনজিৎ খুব বুদ্ধিমান মানুষ, ও নিজের অবস্থানটা আগামী দিনে ওই স্পষ্ট করে বলতে পারবে যে ও কোন দিকে যাবে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভূমিকা ও নিয়েছে সেটা নির্বাচন কমিশন বুঝবে যে ওকে বিএলও রাখা হবে কি হবে না, বা কি করা হবে কি হবে না।
ব্যক্তিগত জীবনে তিনি কি মতাদর্শে বিশ্বাস করেন, কোন বিষয়ে তিনি প্রতিবাদ করবেন, সোশ্যাল মিডিয়াতে কি বেরিয়েছে, এগুলোতে আমি ওয়াকিবহাল নই। তবে বিএলওর কাজ উনি শুরু করেছিলেন, কোনো অভিযোগ পাইনি এখনো অবধি বিএলওর কাজ নিয়ে। আমি আপাতত ওনার বিএলওর কাজ নিয়ে সন্তুষ্ট। ওনার ব্যক্তিগত মতাদর্শ, ধ্যান ধারণা, কোথাও প্রতিবাদ, এগুলো নিয়ে আমি মতামত দিই।